মধু পান করার পর ভাই হয়ে থাকতে চায়। <laughs> কি বলবো মান্দার পুতগো, হ্যাঁ হ্যাঁ, কোয়ার মতো আর শেষ নেই। হুম, এখন বলবো কি বলেন, মধু পান করার পর ভাই হয়ে থাকতে চাই। হাসলাম একটু, আবার গালি দিতে চেয়েও দিতে পারলাম না এগারো। কেন? দেখেন, সাম্প্রতিক একটি ঘটনা, দু একদিন আগের ঘটনা, শরীয়তপুর জেলার। হ্যাঁ, এই ঘটনা ঘটেছে, অবশ্যই খুবই বেদনাদায়ক বলবো কিংবা বলবো না কতটুকু আপনারাই জানেন। ছেলে মেয়ে বিষয়ে একটি ঘটনা। একটা ছেলে একটা মেয়েকে হ্যাঁ প্রপোজ করে, ভালোবাসা করে, ইটিস পিটিস করে, উভয়ই আমি বলবো উভয়েরই দোষ আছে, ছেলে এবং মেয়ের উভয়ই দোষ আছে। যদি দোষ না থাকতো তাহলে এই কাজ কখনোই করতো না। হ্যাঁ, মেয়েটির ভাষ্যমতে সে ক্লাস নাইনে পড়ে, তাকে অনেক ফুসলিয়ে তার সাথে দেখা করে, তার সাথে কথা বলার জন্য হ্যাঁ অনেক জোরাজুরি করে। মেয়েটির ভাষ্য অনুযায়ী সে ক্লাস নাইনে পড়ে, তাকে জোরপূর্বক কথা বলার জন্য সে উৎসাহিত করে। তারপরে মেয়েটা এক পর্যায়ে I love you রাজি হয়ে যায়। I love you জাতি না আমরা, কিছুতে অল্পতে আমরা সব কিছু হা বলে দিই। হা বলে দেওয়ার পর মেয়েটার সাথে অনেকদিন কথাবার্তা চলে, তারপর দেখা সাক্ষাৎ চলে, মেয়ে বলে হ্যাঁ। তারপর তারা একসময় হুম বুঝেন তো ইটিস পিটিস রুমমেট করে। এখন সেই ছেলেটি যার সাথে সে হ্যাঁ এরকম I love you করেছিল, দেখা গেল ছেলেটির সাথে হওয়ার পর, মানে রুমমেট হওয়ার পর ছেলেটি বলছে আমি তোমার এখন ভাই হয়ে থাকতে চাই। তার মানে কি, মধু খাওয়া শেষের ছেলে বলছে আমি তোমার ভাই হয়ে থাকতে চাই। <laughs> খুবই আশ্চর্যজনক। এখন মেয়ে কি করছে, সব কিছু না পেয়ে যখন তার সর্বত্র হারিয়ে এখন সে ছেলের বাড়ি গিয়ে হ্যাঁ ধর্ণা দিয়েছে, বসেছে যে আমাকে যদি বিয়ে না করে তাহলে আমি এই জীবন নাই করে দিব। বুঝতে পারছেন তো? এখন তার বাড়ি যায় সে এই অবস্থায় বন্দী আছে। কতটা নির্লজ্জ আমরা জাতি, কতটা নিচে পর্যায়ে যেতে পারি, এই ঘটনা দেখে আমি বুঝলাম যে আমরা সন্তানদের কোথায় পাঠাচ্ছি। হ্যাঁ, আমার সন্তান আপনার সন্তান হয়তো এক সময় বড় হবে, এই ঘটনার সম্মুখীন ফেস করবে। কিভাবে ফেস করবে? যে আজকে যে ঘটনাটা আমি বলছি বা দু একদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় দেখছেন, অহরহ এরকম বাংলাদেশে ধর্ষিত হচ্ছে একটি নারী একটি পুরুষের দ্বারা, অথবা পুরুষ নারীর দ্বারা। এভাবে কন্টিনিউ ডে বাই ডে প্রতিনিয়ত বাংলাদেশে হতে যাচ্ছে, যা আপনি আমি সকলেই জানি বা দেখছি ঘটছে। তবে এ থেকে সুরাহা কোথায়? আপনি আমার সন্তানকে ইসলামী শিক্ষায় দিবেন, তারপরে ওখানে দেখবেন গণ্ডগোল।
তবে মন মানসিকতা বাড়ির ফ্যামিলি থেকে শুরু করে যদি একজন মানুষের বিবেক বুদ্ধি যদি কাজ না করে, তাহলে এই দিকগুলো ঘটনা প্রতিনিয়তই ঘটবে। তবে সুশিক্ষাই দরকার, ইসলামী শিক্ষায়। আসুন সন্তানদের সুশিক্ষায় ইসলামী শিক্ষা গ্রহণ করে নিজের ধর্ম থেকে অনুপ্রাণিত করি। এই সকল নাজায়েজ কাজ, নাজায়েজ করতে বলে বিয়ের আগে বহির্ভূত সম্পর্ক হচ্ছে জেনা, আর জেনাকারীর শাস্তি কঠিন। এই জেনাকারীর কঠিন শাস্তি যদি আমাদের সমাজে ক্রাইম হয় কোরআন অনুযায়ী, তাহলে সমাজে জেনা থাকবে না, প্রেম বিচ্ছেদ থাকবে না। হ্যাঁ, তাহলে আমার সোনার দেশটা I love you থেকে বেঁচে যাবে আমি মনে করি। আমার ভাষ্যমতে এটাই বলবো যে এই সকল সকলেই পরিহার করুন, ভালো পথে এগিয়ে আসুন এবং এগুলোকে সুরাহা করুন। ওই মধু পান করার পর ভাই হয়ে থাকতে চায় এসব লোককে বিতাড়িত করুন সমাজ এবং রাষ্ট্র থেকে, কঠিন বিচারের সম্মুখীন করুন তাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।